আপনার মৃত্যু যে কোথায় আছে সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। আজকে আমি যে কেসটা এক্সপ্লেইন করব এটা থাইল্যান্ডে ঘটে যাওয়া একটা কাহিনী, যেখানে একসাথে একই রুমে ছয়জনের মৃত্যু হয়েছিল। কেন মৃত্যু হয়েছিল সেটাই আমি আপনাদেরকে আজকে এই স্টোরিতে জানাবো। থাইল্যান্ডের ছয়জন লোক তারা বিজনেস মিটিংয়ে আসছিল এবং তারা সবাই ওয়ালা লোক ছিল এবং এক একজন যথেষ্ট স্টাবলিশ ছিল। তো তারা যখন বিজনেস মিটিংয়ে আসছিল তারা সবাই জানতো যে এটা একটা business meeting, normal business meeting করে তারা চলে। কিন্তু ঘটনাটা কিন্তু সেখানেই শেষ না। হোটেল বয় যখন দরজা নক করলো, পরের দিন সকালবেলা ক্লিনের জন্য কেউ দরজা খুললো না। ঠিক তার পরের দিন যখন যখন নক করলো তখনও কেউ খুললো না। তখন মাদার কি দিয়ে হোটেলের ভিতর ঢুকে দেখে, রুমের ভিতর ঢুকে দেখে ছয় জনের মৃত লাশ। একজন দরজার সামনে, আরেকজন ডাইনিং টেবিলের উপরে, আরেকজন সোফায়, আরেকজন নিজের রুমে। এখন বলতে পারেন এই ছয়জনের কী এমন দোষ ছিল যে ওদের ছয়জনের মৃত্যু মানে মরে যেতে হলো? কি ভয়ঙ্কর একটা কাহিনী, তাই না? এবার আসেন আসল কাহিনীতে। এখানের মধ্যে একজন মহিলা যে কিনা ফ্রড ছিল, যে কিনা ইনভেস্ট করতে বলছিল এই পাঁচজন লোককে। এই পাঁচজন লোক বড় লোক ছিল, মানে যথেষ্ট রিচ ছিল, সেজন্য তারা ইনভেস্ট করছিল। সে একটা হাসপাতাল করতে চাইছিল এবং এই পাঁচজন লোক ইনভেস্ট করছে। মানে ইনভেস্ট করার কোভিড চলে আসে, কোভিডের কারণে ওদের এই কাজটা ওভাবে আগায় না। এখন মেয়েটার দরকার ছিল এবং এই কাজটা কমপ্লিট করতে। তখন ইনভেস্টররা বললো যে দেখেন, আমার মনে হচ্ছে এখানে কোনো লাভ হবে না, আপনি আমার লাভের টাকাটা আমাকে, মানে আমার যে টাকাটা আমি আপনাকে দিচ্ছি এটা দিয়ে দেন, আমি এখন আর এটাতে ইনভেস্ট করতে চাচ্ছি না। মহিলাটা ওনাদের অনেক ভালোভাবেই বুঝাতে চাচ্ছিল যে দেখেন পসিবল না আমার এখন টাকা দেওয়া, টাকাগুলো শেষ। কিন্তু এই পাঁচজন মহিলাটার জীবন মানে শেষ করে দিচ্ছিল টাকা চাইতে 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 চাইতে। তাই সে কী করলো, এই পাঁচজন এই পাঁচজন লোককে ডাকলো এবং তাদের সাথে বসে কথা বলবে বলে তাদের ডাকলো। কিন্তু মহিলাটার প্ল্যান শুধু এটাই ছিল না, সে চাচ্ছিল এই টাকা চাওয়া চাই থেকে সে মুক্তি চাচ্ছিল। সেজন্য সে পাঁচজনের খাবারে সাইনাইড মিশিয়ে দিয়েছে। সাইনাইড কি সেটা আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে একটা পানির মতন ক্রিস্টাল ক্লিয়ার একটা জিনিস, যেটা মেনলি গোল্ড টোল্ড তৈরি করে যারা তাদের কাছে থাকে। এই সাইনাইডটা যদি আপনি কোনো কিছুতে মিশান আপনি বুঝতে পারবেন না। মেনলি এটা খুব অল্প পরিমাণে মিশালে মানুষ মারা যায়।
পরে এই সাইনাইডটা যখন খাবারের ভেতরে মেশানো হয়, তখন তারা এই খাবারটা যখন, এই চা যখন পান করতে থাকে, আস্তে আস্তেই সবাই অসুস্থ হয়ে যায় এবং যে যার মতন যেখানে ছুটাছুটি করতে পারছিল, কেউ বাথরুমে, কেউ দরজার কাছে, কেউ এখানে ওইখানে, সবাই সেখানে পড়ে মারা গিয়েছে। এই পাঁচজনকে মারার পর মহিলাও সাইনাইডের ওই চা খেয়ে নিজেও আত্মহত্যা করলো। এজন্যই আসলে কারো কাছ থেকে লেনদেন বিষয়টা, টাকা পয়সার ব্যাপারটা আসলে অনেক ভয়ঙ্কর। সেজন্য কাউকে টাকা দেওয়ার সময় সতর্ক থাকবেন এবং কারো কাছ থেকে টাকা নেওয়ার সময় সতর্ক থাকবেন। আর সবচেয়ে বড় কথা হলো, অল্পতে যারা বড়লোক হতে চায়, এই প্রবলেমগুলো মেনলি তাদেরই হয়। So work hard and not be greedy, মানে গ্রিডি হবেন না, লোভী হবেন না। এই আল্লাহর এই ছোট জীবনে একদিন একদিন পার পেয়েই যাবেন, কোনোভাবে চলেই যাবে। মানে অল্পতে বড় লোক হতে চাওয়া, এই শর্টকাট পথ থেকে দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে।